বন্ধুরা, আজকে আমরা আরেকটি গাণিতিক সমস্যা দেখব। তো এই সমস্যায় আমরা দেখতে পাচ্ছি যে রাতুল একটি মোটরসাইকেল চালিয়ে দক্ষিণ পূর্ব দিকে 30 ডিগ্রি কোণে 250 কিলোমিটার যায়, অর্থাৎ একটি সরণ দেওয়া আছে। তো চলো আমরা সরণটি এঁকে ফেলি, প্রথম লাইন যেহেতু পড়েই ফেলেছি। তো প্রথমেই আমরা একটি দিক ব্যবস্থা আঁকি। ধরা যায় উপরের দিকটা নর্থ, অর্থাৎ উত্তর দিক, নিচের দিক দক্ষিণ, এটা পূর্ব দিক এবং এটা পশ্চিম দিক। তো বলা হয়েছে যে মোটরসাইকেল চালিয়ে সে দক্ষিণ পূর্ব দিকে 30 ডিগ্রি কোণে, যেই দিকটা আগে আছে তার সাথে 30 ডিগ্রি কোণ হবে, তো অর্থাৎ সাউথের সাথে সে 30 ডিগ্রি কোণে যাচ্ছে। এখানে 30 ডিগ্রি লিখে ফেলি। আর এটা হচ্ছে তার সরণের দিক 250 কিলোমিটার, অর্থাৎ এখানে তার সরণের মান হচ্ছে 250 কিলোমিটার। অতঃপর সে দক্ষিণ পশ্চিম দিকে 30 ডিগ্রি কোণে আবার 250 কিলোমিটার যাচ্ছে, অর্থাৎ দক্ষিণ দিকের সাথে সে, যদি আমরা এখানে জিনিসটা যদি আরও বর্ধিত করে আরেকটি অবস্থা আঁকি, যে এখানে নর্থ থাকবে উত্তর দিক, এটা দক্ষিণ, এটা পশ্চিম এবং এটা, অর্থাৎ এইখানে 30 ডিগ্রি কোণ তৈরি করে সে যাচ্ছে আরও 250 কিলোমিটার। তো দেখো এইটা কিন্তু অনেকটা সামান্তরিক ব্যবস্থার মতোই লাগছে, অর্থাৎ এই ভেক্টরটাকে যদি আমরা এখানে নিয়ে আসি সে একই কথাই দাঁড়াবে। তো সেটা পরে আনা যাবে। আমরা দেখি প্রশ্নটা কি বলছে, রাতুলের সরণের মান কত, অর্থাৎ আমাকে এক সরণটা দেখতে হবে, সরণ আসলে কতটুকু বোঝাচ্ছে। এখানে দেখো আমরা যদি এই জিনিসটাকে একটা সামান্তরিক আকারে প্রকাশ করি তাহলে এই বরাবরটাই হবে তার লব্ধির মান, অর্থাৎ এই দিকটাই হবে তার সরণের দিক এবং এইটাই হবে সরণের মান। আমাদেরকে এই দিকটা বের করা লাগবে। তো এই জিনিসটাকে দেখো আমরা যদি এই বিন্দু থেকে এই বিন্দুতে একটা সরণ আঁকি, অর্থাৎ সমান ভেক্টর, তাহলে এই মানটা হবে 30 ডিগ্রি, এটাও 30 ডিগ্রি। তাহলে দেখো দুটি ভেক্টর দেওয়া আছে এবং তাদের মধ্যবর্তী কোণ 30 30 মিলে হয়ে যাচ্ছে 60 ডিগ্রি। তো আমরা খুব সহজে কিন্তু এই লব্ধির মানটা বের করে ফেলতে পারি। কিভাবে? R equals to P square plus Q square into twice P Q into cos alpha. P square মান দেওয়া আছে 250 প্লাস 250 স্কোয়ার টুয়াইস ইন্টু 250 স্কোয়ারই হবে, কারণ দুটোই 250 থাকছে cos 60 degree. তো আমরা খুব সহজে এই মানটা এখন ক্যালকুলেটারে বসে দেখতে পারি। চলো ঝটপট ক্যালকুলেটারে বসে দেখি। 250 square plus 250 square plus 2 into 250 into 250 into cos 60 degree.
ব্র্যাকেট ক্লোজ করে আমরা অ্যান্সারটা দেখি। অর্থাৎ সে মোট 433.01 অ্যাবাউট 3 লিখে ফেলি, এত কিলোমিটার তার সরণের মান ছিল। তো এখানে প্রশ্ন আসতে পারে আমরা কিভাবে এই জিনিসটা 30 ডিগ্রি লিখলাম। তো চলো সেটা একটু ভালোভাবে দেখে নিই। অর্থাৎ আমরা দিকটা কীভাবে 60 ডিগ্রি নির্ণয় করলাম। ধরা যাক সে এখান দিয়ে যাচ্ছে, আমরা অবস্থাটা আরেকবার রাখছি। এই গেল আমাদের তার আসল দিকটা, এর সাথে 30 ডিগ্রি কোণ এবং এখানে 30 ডিগ্রি কোণ। প্রশ্ন হলো গিয়ে এই কোণটা কীভাবে 30 ডিগ্রি হচ্ছে। তো সেটা বের করার জন্য দেখো এই বরাবর যেটা আসতেছে সেটা এর উপর লম্ব, আর এটাও এখানে লম্ব, অর্থাৎ এটা বোঝাচ্ছে এক সমকোণ। এটা যদি 30 ডিগ্রি হয় এটা কত হবে? অবশ্যই 60 ডিগ্রি। আর এটা যদি 90 ডিগ্রি, এটা 60 ডিগ্রি হয়, এটা কত হবে? অবশ্যই 30 ডিগ্রি। তো দেখো দুটি সমান্তরাল বাহু একটি ছেদক দ্বারা আছে, তো এই কোণ আর এই কোণটা কি হবে? একান্তর কোণ। তাই এটা হবে, এটা যদি 30 ডিগ্রি হয় এটাও আমাদের 30 ডিগ্রি হয়ে বসবে। এভাবে আমরা বের করে ফেলতে পারি রাতুলের সরণের মান।